এই গরমে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিন রাজস্থানি চাট কচুরি। এখানে আমি উপকরণগুলো যেমন ময়দা, মুগের ডাল, আদা, কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে গুঁড়ো মশলা। চলুন এবার শুরু করা যাক। প্রথমেই আমি 500 গ্রাম ময়দাকে ছাঁকনিতে এইভাবে চেলে নিচ্ছি। ওর মধ্যে দানা দানা কিছু থাকলে ওটা বেরিয়ে যাবে। এবার ওর মধ্যে 2 টেবিল চামচ মতো তেল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নরম করে মেখে নিতে হবে। ময়দাটাকে ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কড়াতে 2-3 টেবিল চামচ মতো সাদা তেল গরম করে ওর মধ্যে 1 চা চামচ মতো গোটা জিরে ও 1 চিমটে হিং ফোড়নে দিলাম। এবার ওর মধ্যে 200 গ্রাম মতো ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল ভাজা ভাজা হয়ে সুগন্ধ বেরোলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু যে যা স্বাদ অনুযায়ী দেবেন। এবার জল ঢেলে সেদ্ধ করতে বসালাম। পরিমাণ অনুযায়ী এখানে জলটা দিতে হবে, কারণ ডালটাও সেদ্ধ হবে আবার জলটাও শুকিয়ে যাবে। এদিকে আমি আলাদা একটি বাটিতে টক দই নিয়ে তার মধ্যে কিছু মশলার গুঁড়ো মিশিয়ে নিলাম, ঠিক যেমনটা আমরা রায়তা বানাই। তবে রায়তার মতো এতে শসা পেঁয়াজ পড়বে না। আমি এখানে দিয়েছি চাট মশলার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, বিট লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিলাম। দেখুন ডালটা এখানে একদম সেদ্ধ হয়ে এসছে, আবার জলটাও শুকিয়ে এসছে। জল শুকিয়ে ডালটা এইভাবে শুকনো করে নিয়ে আলাদা একটি প্লেটে আমি ঢেলে রাখছি। প্লেটে ভালো করে মেলিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার ওর মধ্যে 2 টেবিল চামচ মতো আদার কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার কুচি, 1 চা চামচের মতো আমচুর পাউডার, 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, চাইলে অল্প ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। নরম করে মাখানো ময়দার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একদম ছোট করিনি, আবার বড়ও করিনি, মিডিয়াম মাপের করেছি। হাতে অল্প তেল ঘষে নিয়ে গোল গোল করে লেচির মাঝখানে এইভাবে আঙুল দিয়ে চেপে গর্ত করে মুগের মিশ্রণ ভরে হাতে চাপ দিয়ে চ্যাপটা আকারে গড়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করলাম। কড়াতে তেল গরম করে কচুরিগুলো ভেজে তুলে রাখবো। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু ওপরে বেশি লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। কচুরিগুলো দেখুন সুন্দরভাবে ফুলে উঠছে। আলাদা একটি প্লেটে টিস্যুর উপর আমি তুলে রাখছি যাতে অতিরিক্ত তেলটা শুষে নেয়।
ঠান্ডা হলে কচুরি সামান্য মাঝখানে ভেঙে ভেতরে আধা ভাঙা মতো সেদ্ধ আলু, কাঁচা লঙ্কার কুচি, ধনেপাতা কুচি, অল্প চাট মশলা ও ভুজিয়া বা ঝুরি স্বাদ অনুযায়ী ভরে দিলাম। এর ওপরে দিয়ে দিলাম মশলা দই ও তেঁতুলের চাটনি। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি রেডি করলাম। বিকেলে বা সন্ধ্যের সময় এই ধরনের চাট কচুরি হলে সন্ধেটা কিন্তু একদম জমে যাবে। বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানান কেমন লাগলো। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।